ইচ্ছে থাকলে যে স্বল্প মুনাফা করেও গ্রাহকদের সন্তুষ্ট করা যায়, তারই উজ্জ্বল দৃষ্টান্ত আমিরাতের আবুধাবির শিল্পনগরী মুসাফফার। প্রতিষ্ঠা লগ্ন থেকেই খুব সীমিত মূল্যে প্রবাসীদের মানসম্মত সুস্বাদু দেশীয় খাবারের সেবা দিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। প্রবাসীদের এই প্রতিষ্ঠানের খাবারের অতিরিক্ত চাহিদা মেটানোর লক্ষ্যে আবুধাবির শিল্পনগরী মুসাফফার ৫ নং সানাইয়ার প্রিমিয়ার অটো পার্টস এর পাশে যাত্রা শুরু করেছে ময়নামতি রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা। শুক্রবার ২০ ডিসেম্বর প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ও পরিচালক হুসাইন মোহাম্মদ মনসুরের সভাপতিত্বে এ উপলক্ষে একটি উদ্বোধনী সভার আয়োজন করা হয়। মোহাম্মদ দেলোয়ার হোসেন এর সঞ্চালনায় এই উদ্বোধনী সভায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন বাংলাদেশ দূতাবাসের আবুধাবির শ্রমমন্ত্রী মোহাম্মদ আব্দুল আওয়াল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সমিতি সংযুক্ত আরব আমিরাতের সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল কুদ্দুস খালেক, নূর মোহাম্মদ, রুহুল আমিন চৌধুরী, শহীদুল ইসলাম, ইসমাইল হোসেন, মোহাম্মদ মোস্তফা, ইকবাল হোসেন বাদল এবং নাজিমুদ্দিন সহ আরও অনেকে। এছাড়াও অনুষ্ঠানে বহু প্রবাসীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের অগ্রগতি ও সফলতা কামনা করার পাশাপাশি আরব আমিরাতে দেশীয় প্রতিষ্ঠানসমূহের বাংলাদেশি শ্রমিক নিয়োগে যে জটিলতা রয়েছে তা নিরসন করার জন্য সরকারের প্রতি অনুরোধ জানান।
প্রতি সপ্তাহে আমার হাফ টন, আধা টন মাছ লাগে। 6 টাকার খাবার 6 টাকা 7 টাকা, এটা কোনো মুখের কথা নয়। এখানে বসে আছে অনেক আমার দর্শকরা এখানে বসে আছে, তারাই বলতে পারবে আমি কিভাবে বলবো মানুষের সেবাটা আমি কিভাবে দিব। আমি যদি একজন ব্যবসায়ী হই তাহলে ব্যবসার মধ্যে আমাকে হিসাব সৃষ্টি করতে হবে, ব্যবসার মধ্যে আমি ন্যূনতম ফায়দা সৃষ্টি করতে হবে। আমরা মাঝে মাঝে স্লোগান দিই, আমরা দেশে বিপ্লব করবো, দেশে বিপ্লব ঘটাবো, অর্থনৈতিক বিপ্লব ঘটাবো। কিভাবে দিব? একজন আইন সে যদি চিন্তা করে আমার
ওনার আল্লাহ পাকে এই সহি নিয়তের কারণে আজকে একটা রেস্টুরেন্ট থেকে দুটা রেস্টুরেন্ট ওনার করেছে। আমরা দোয়া করবো ওনার যেন দুটা থেকে চারটা রেস্টুরেন্ট হয়, এটার জন্য আমরা দোয়া করে ওনার মনের এই সততা এবং ওনার বিশ্বাস, আত্মবিশ্বাস এবং এতগুলো মানুষকে আজকে উনি ডেকেছেন। এই যে আমাদের কথা যেন আমরা অনেক দোয়া করবো ওনার জন্য অবশ্যই। এই দোয়ার বরকতে আল্লাহ পাক যেন ওনার বরকত এবং রহমত আরো বেশি করে দেয়।
কাস্টমার এখানে আসে, খুব ফ্রেন্ডলি, এখানে খাওয়া দাওয়া খায় বা আমরা কম প্রাইসের মধ্যে কাস্টমারকে খাওয়াতে পারতেছি আলহামদুলিল্লাহ। কাস্টমার সাথে ভালো ব্যবহার করতেছি, এটা যে আলহামদুলিল্লাহ আমরা খুব লাকি বা এবং কি আমরা মনসুর ভাইয়ের সাথে কাজ করতেছি, এটা আমরা অনেক লাকি।
আমাদের ময়নামতি ৫ নাম্বার এটা ওপেনিং হয়েছে, আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ আমাদের সবল যত প্রবাসী ভাইদেরকে আমরা একটা জিনিস বলতে থাকবো যে কি, ওইখান থেকে আমাদের খানার প্রাইসটা কম, খানার উন্নত মানের খাবারটা, আমাদের ওই খাবারটা খাইয়ে আপনারা যদি খুশি থাকেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই প্রবাসী ভাইদেরকে বলতেছি যারা আমাদের আশেপাশে যারা আছেন সবাই আসবেন। আমাদের।